রবিবার দিনটাও একটু বেলা পর্যন্ত ঘুমানোর উপায় নেই। সুজাতার খ্যান খ্যান গলার আওয়াজে আরামের ঘুমটা ভেঙে গেল। কি কর্কশ গলা! যদি সুজাতাকে এটা বোঝানো যেত। ওর সঙ্গে তো কথা বলারই উপায় নেই। কিছু বলতে গেলেই কথা মন নিয়ে ওই ঝগড়াতেই পৌঁছাবে। মাঝে মাঝেই অনিমেষের মনে হয় বাপের বাড়ি থেকে ঝগড়া ছাড়া আর কিছুই বোধহয় শিখে আসেনি সুজাতা। বিয়ের 5 বছরে হাড় জ্বালিয়ে দিল এ মেয়ে। চোখ বন্ধ করে আবার একটু ঘুমোবার চেষ্টা করল অনিমেষ। পাশেই 3 বছরের বাবাই অঘরে ঘুমাচ্ছে। রাতে কিছুতেই তাড়াতাড়ি ঘুমোতে চায় না। যত রাত বাড়ে ছেলের এনার্জি তত বাড়ে। সারা ঘরময় ছোটাছুটি করে, কচি গলা চিৎকারে ভরে যায় সারা বাড়ি। অনেক কষ্টে ঘুম পাড়াতে হয় ওকে। মহারাজের আর কি, তিনি তো বেলা পর্যন্ত লম্বা ঘুম দিয়ে পুষিয়ে নেন ঘুমের ঘাটতি। ঘুমন্ত ছেলের দিকে তাকিয়ে হাসল অনিমেষ। ছেলের মাথায় হাত বুলিয়ে দিল। ওদিকে সুজাতা তখনও চিৎকার করেই চলেছে। কি পেয়েছো তুমি? পরপর দুদিন কামাই করলে কোন মুখে? হাজারবার বলেছি একসাথে টানা 2-3 দিন করে কামাই করবে না। একদিন না হয় সামলে নিতে পারে, কিন্তু এর বেশি হলে খুব অসুবিধে হয়। ছোট বাচ্চা আছে ঘরে, বুঝতে পারো না? পুষ্প মিনমিন করে কি বলল শোনা গেল না। সুজাতা চেঁচানি থামাবার কোনো লক্ষণই নেই। বিরক্ত হয়ে উঠে রান্নাঘরের দিকে গেল অনিমেষ। পুষ্প বাসন মাজছে, ওর সামনে দাঁড়িয়ে তারস্বরে চেঁচাচ্ছে সুজাতা। অনিমেষ বলল, এত চেঁচাচ্ছ কেন তুমি? আমি চেঁচাচ্ছি? সব কিছুতেই আমারই দোষ দেখতে পাও? দুদিন ধরে যে পুষ্প এলো না, সংসার কিভাবে চলছে খোঁজ নিয়েছিলে? নিজে আরামে ছিলে, তাই পুষ্পকে বকলে তোমার তো চেঁচানি বলেই মনে হবে। স্বার্থপর কোথাকার! দ্বিগুণ জোরে চেঁচিয়ে উঠল সুজাতা। এই শুরু হলো। এবারে অনিমেষের বাপ মা দাদু ঠাকুমা 14 গোষ্ঠী নিয়ে টানাটানি হবে। কাজের মেয়ের সামনে সিন্ডিকেট করতে চায় না অনিমেষ। সুজাতাকে উপেক্ষা করে পুষ্পকে গম্ভীরভাবে বলল, পুষ্প, এভাবে কামাই করো না, বুঝতেই তো পারো কত অসুবিধে হয়। আমি বৌদিকে কতবার করে বলেছি ইচ্ছে করে কামাই করিনি গো। ছেলেটার ধুম জ্বর হঠাৎ করে, ওইটুকুন দুধের শিশুকে ওই অবস্থায় ফেলে কি করে আসতাম বলো? হাউমাউ করে উঠল পুষ্প। সব মিথ্যে কথা, ইচ্ছে করে কামাই করেছে। যদি ছেলে জ্বরও হয় একবার এসে কিছু কাজ করে দিয়ে না হয় তাড়াতাড়ি চলে যেতে। ছেলের অসুখ জেনেও আটকে রাখতাম নাকি তোমাকে? সুজাতা আবার চেঁচিয়ে উঠল। অনিমেষের বিরক্তি বাড়ছিল ক্রমেই। নিজে মা হয়ে আরেক মায়ের দুর্বল জায়গাটা বোঝে না সুজাতা। ছেলেকে অসুস্থ অবস্থায় ফেলে রেখে কাজে বেরোতে পারেনি পুষ্প, এ তো খুবই স্বাভাবিক। সুজাতার তো বোঝা উচিত। কি হয়েছে তোমার ছেলের? হঠাৎ জ্বর কেন?
অনিমেষ প্রশ্ন করল। ডাক্তার বলল বুকে কফ বসেছে, ঠান্ডা লেগে, ওষুধ দিয়েছে, আর জ্বরটা একটু কম। বস্তিরই একটা মেয়েকে ঘরে বসিয়ে রেখে এই কাজে এলাম। ঠিক আছে, সাবধানে রেখো ছেলেকে, বুকে ঠান্ডা লেগে বাচ্চাদের অনেক বড় অসুখও হয়ে যেতে পারে। আর দাঁড়ালো না অনিমেষ। সুজাতা যেরম সুদৃষ্টিতে তাকাচ্ছে, এই না ঝাঁপিয়ে পড়ে আবার। মানে মানে আগে থেকেই পিঠ বাঁচানোর বুদ্ধিমানের কাজ। বাথরুম থেকে মুখ ধুয়ে বেরোতে সুজাতা চায়ের কাপ ধরিয়ে দিল হাতে। গম্ভীর গলায় বলল, চা খেয়ে বাজারে যাও, রান্না সারতে নইলে দেরি হয়ে যাবে। তোমার আর কি, সারাদিন তো গড়িয়ে গড়িয়ে কাটিয়ে দেবে। একটা দিনই ছুটি, সারা সপ্তাহে যে গাধার মতো খাটিয়ে সেটা দেখতে পাও না? এই গাধার জন্যই খাওয়ার পর খাওয়া জুটছে। মহারানীর মতো লোক দিয়ে কাজ করিয়ে নিতে পারছো। এবারে অনিমেষ ধৈর্য হারিয়েছে। তাহলে আমিও বলতে পারি, দুবেলা যে পেট পুড়ে খেতে পাচ্ছ সেটাও আমার জন্য। সারাদিন ধরে বাচ্চা সামলাও, রান্না করো, ভূতের বেগার খাটো, ছুটি নেই একদিনও। কাজের লোক এসে শুধু বাসন মেজে ঘর মুছে দিয়ে যায়, তাতেই কত কথা শোনানো হচ্ছে। পারতে যদি দত্তবাবুর মতো দিন রাতের লোক রাখতে। দত্তবৌদিকে কুটুটিও নাড়তে হয় না, মুরদ নেই একা নাও, বড় বড় কথা আছে 16 আনা। সুজাতার ঠোঁটে বিদ্রুপের হাসি। রেগেমেগে চায়ের কাপ টেবিলের ওপর ঠক করে নামিয়ে রেখে বাজারের ব্যাগ হাতে বেরিয়ে পড়ল অনিমেষ। এই মেয়ে থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। রুক্ষ উগ্র কাটকাট মেয়েটার সাথে কি সারা জীবন কাটানোর কথা ছিল? এরকম সময়ে আরও বেশি করে মনে পড়ে যায় রুবির কথা। যেমন মিষ্টি দেখতে তেমনই মিষ্টি ছিল রুবির স্বভাব। কখনো উঁচু গলায় কথা বলতো না। সব কিছু ঠিক থাকলে আজ রুবি থাকতো অনিমেষের পাশে। কিন্তু কপাল মন্দ হলে যা হয়, হাজার চেষ্টাতেও একটা ভালো চাকরি জোটাতে পারল না, ফেলনা হয়ে গেল। তাই ব্যাংকের উঁচু পোস্টে কাজ করা ছেলের পাশে। রুবিও কাঁদতে কাঁদতে নিজের পছন্দ ছেড়ে বাবার পছন্দকে মেনে নিল সারা জীবনের জন্য। মনে পড়লে আজও বুকটা পড়ে। তাও যদি বউটা মনের মতো হতো। রসকসীন সুজাতার পাশে রুবিকে মনে করলেই বুকটা খালি হয়ে যায়। দীর্ঘশ্বাস ছেড়ে বাজারের পথে পা চালায় অনিমেষ। মাসের শেষ, কয়েকটা টাকাই পড়ে আছে পকেটে। একটুও বেহিসাবে খরচা করা চলবে না। মনে মনে হিসাবটা ঝালিয়ে নিয়ে বাজারে ঢোকে। বাজার সেরে বাড়িতে ঢুকতেই চমকে উঠল অনিমেষ। বাবাইকে বুকে জড়িয়ে উদ্ভ্রান্ত মুখে বসে রয়েছে সুজাতা। অনিমেষের বুক ধক করে উঠল। ছুটে গেল সুজাতার কাছে। কি হলো, কি হয়েছে বাবাইয়ের? বাবাইয়ের কিচ্ছু হয়নি, কিন্তু কিন্তু হঠাৎ কেঁদে ফেলল সুজাতা। কান্না জড়ানো গলায় হাউমাউ করে যা বলল, তার মর্মোদ্ধার করলে যা দাঁড়ায় তা হলো এই, অনিমেষ বাজারে চলে যাওয়ার একটু পরেই নাকি পুষ্প ছেলেকে কোলে নিয়ে এই বাড়িতে হাজির হয়েছিল ওই মেয়েটা। অসুস্থ ছেলের কাছে যাকে বসিয়েছিল পুষ্প। বাচ্চাটা নাকি নেতিয়েছিল, হাজার ডাকতেও সাড়া দিচ্ছিল না, জোরে জোরে শ্বাস নিচ্ছিল, ঘর ঘর করে একটানা আওয়াজ হচ্ছিল বুকের ভেতর থেকে। পুষ্প ছেলেকে নিয়ে হাসপাতালে দৌড়েছে। আমার বড্ড ভয় করছে গো, বাচ্চাটা যদি কিছু হয়ে যায়। চোখের সামনে দেখেছি ওইটুকুন বাচ্চার কি কষ্ট।
পুষ্প পুষ্প কেমন পাগলের মতো করছিল। ওই বাচ্চাটা ছাড়া যে আর কেউ নেই ওর। সুজাতা এখনও কাঁদছে। কিচ্ছু হবে না, এত চিন্তা করো না। পুষ্প ডাক্তারের কাছে গেছে তো? অনিমেষ বলার চেষ্টা করলো। এভাবে হবে না, বাচ্চাটা ঠিকঠাক চিকিৎসা দরকার, ভালো ডাক্তার দেখানো দরকার। পুষ্প একা একা কি করে এত সব করবে? ওর কাছে টাকাও নেই হয়তো। তুমি একবার যাও পুষ্পর কাছে, সাহায্য করো ওকে, দেখো কি দরকার হয়। সুজাতা অবুঝের মতো বলল, কি বলছে এসব? পুষ্প এখন কোথায় গেছে আমি কি করে জানবো? তাছাড়া আমি গেলেই বা ওর কি সাহায্য হবে? অনিমেষ হতভম্ব। বাড়ির কাছের হাসপাতালটাতেই গেছে তো, তুমি যাও এক্ষুনি, আর কথা বাড়িও না। বাচ্চাটার অবস্থা আমি দেখেছি, তুমি দেখোনি, যাও এক্ষুনি। সুজাতার পাগলামিতে রওনা হতেই হলো অনিমেষকে। যাওয়ার আগে বেশ কিছু টাকা অনিমেষের হাতে তুলে দিল সুজাতা। এটা রাখো, কাজে লাগবে এখন। টাকাগুলো হাতে নিয়ে অনিমেষ চমকে গেছে। এই টাকা কোথা থেকে এলো? আমি জমাচ্ছিলাম বাবার জন্য ট্রাইসাইকেল কিনবো বলে। আর প্রশ্ন করো না, এখন যাও তাড়াতাড়ি। হাসপাতালের দিকে যেতে যেতে অনিমেষের মনে পড়ল, সত্যি বেশ কিছুদিন থেকে একটা ট্রাইসাইকেলের বায়না করছিল বাবাই। দেবো দেবো করেও দিতে পারছিল না অনিমেষ। প্রতি মাসে হিসেব মেলানোর পর ট্রাইসাইকেল কেনার টাকাটা হিসেবের বাইরে থেকে যাচ্ছিল। একমাত্র ছেলের বায়না মেটানোর জন্য সুজাতাই তাই চেষ্টা করছিল অনিমেষকে জানতে না দিয়ে। হয়তো কতভাবে কত দিক সামলে রাখে সুজাতা, অনিমেষ জানতেও পারে না। অনুতাপে মন ভরে যাচ্ছিল অনিমেষের। একটু আগেই তো সুজাতার সঙ্গে স্বার্থপর রুবির তুলনা করছিল, যে কিনা ভালো পাত্র পেয়ে যেতেই স্বাচ্ছন্দ্যে প্রেমিককে ছেড়ে চলে গেল। রুবি কখনো এভাবে অনিমেষের নড়বড়ে সংসার সামলে রাখতে পারত না, মনে হয় না। 7 দিন পর ছেলে কোলে করে এসে সুজাতাকে ঢিপ করে এক প্রণাম ঠুকল পুষ্প। আরে আরে করো কি? লাফিয়ে পেছন থেকে সরে গেল সুজাতা। বৌদি, তুমি না থাকলে আমার ছেলেটাকে ফিরে পেতাম না। তুমি আমার কাছে ভগবানের মতো, পাছ হতে দেবে না আমাকে। ঠিক আছে ঠিক আছে, ছেলে ভালো হয়ে গেছে, খুবই আনন্দের কথা। এবার থেকে সাবধানে রেখো ছেলেকে, আর আমার কাজটাও করো মন দিয়ে, তাতেই আমি খুশি। অনিমেষ আসছিল। জীবনের হিসাব যেমন মেলে না, তেমন কিছু কিছু মানুষের ক্ষেত্রেও হিসেব মেলে না কিছুতেই। ওরা হিসেবের বাইরের মানুষ হয়ে রয়ে যায় আজীবন।